তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো এই আশা নিয়ে আবারও আমি একটি নতুন ব্লগ শুরু করছি। আর দেখো, প্রথমে আমাদের ড্রেস পার্ট দেখে তো আশা করব তোমরা ভাববে যে আমরা কাশ্মীর যাচ্ছি। না না, আমরা কাশ্মীর না, আমরা যাব বাইকে করে। আর বাইকে করে যাব বলে এরকম একেবারে এঁটে সেটে ড্রেস করে নিয়েছি, যেন কোনোভাবে হাওয়া আমাদেরকে টাচ না করতে পারে, ঠান্ডা আমাদেরকে একেবারে কোনোভাবে টাচ না করতে পারে, সেই জন্যই। তো আমরা বাইকে করে বারাসাত থেকে, মানে আমাদের বাড়ি থেকে যাব আমার মাসি মেয়ে আমার দিদির বাড়িতে। তো দিদির বাড়ি কেষ্টপুর, আমাদের বাড়ি থেকে ওই 1 ঘন্টা খানেক বাইকে যেতে হবে। তো সেজন্যই ভালো করে একেবারে আটা সাটা ড্রেস করে নিয়েছি। আর সঙ্গে মাথায়, মানে আমি টুপির উপরে চাপিয়ে নিয়েছিলাম, হুডিটার উপরে চাপিয়ে নিয়েছিলাম হেলমেটটা। তো কানে কিছু শুনতে পাচ্ছিলাম না। আর যাওয়ার পথে রাস্তায় নামলাম একটু মিষ্টির দোকানে, আর তারপর ভিডিও করার স্কোপ পাইনি, একেবারে এসে পৌঁছে গেছি দিদির বাড়ির সামনে, নেমেও গেছি। আর এসে দেখছি মাসির ছেলে দাদা আর আমাদের জামাইবাবু, মানে আমার জামাইবাবুও, দিদিরাও চলে এসেছে। তো সবাই এবার বাড়ি যাওয়ার পালা, আর আমি এবার ফিরছি, এই ঢুকছি দিদির বাড়িতে। ফিরছি বলা ভুল হয়ে গেল, এবার আমি ঢুকছি। আর এই দেখো সামনেই মা ভবতারিণী মায়ের মূর্তি, মাকে নমো করে এবার উঠে যাব দিদির বাড়িতে। দিদি নিচে তলাতে থাকে না, থাকে উপর তলাতে, ওদের সমস্ত থাকার ব্যবস্থা। তো চলে যাই দেখি, চলো। বাড়িটা খুব সুন্দর, দেখতে থাকো ব্লগটা একেবারে শেষ পর্যন্ত। মানে বাড়িতে অনেক মহাদেব মহাদেবী সমস্ত কিছু দেখতে পাবে। আমাদের জামাইবাবু খুব ঠাকুর ভক্তি আছে। তো সবাই এসেছি পুজোতে, আর কি কি হচ্ছে সমস্ত বিষয় আর বাড়িটা কেমন দেখবো সমস্তটা তোমাদেরকে দেখাবো। তো এই যে আমার দিদি কিচেনে চা বানাচ্ছিল, তা আমি একেবারে সোজাসুজি কিচেনে চলে এসেছি। এই দেখে নাও ওর কিচেন। আর পরপর সবকিছু দেখতে থাকবো। আমি জানো তো সারা রাত জেগেছি দিদিদের সঙ্গে, আর সমস্ত মুহূর্ত কিছু কিছু ক্যাপচার করেছি তোমাদের জন্য। তো তোমাদেরকে সবটা দেখাবো, তো প্লিজ দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। তো এটা দিদির ঘর, মানে দিদির বেডরুম, সবই দিদির বাড়ি। আর এইটা হচ্ছে ওদের নিরামিষ কিচেন, মানে এখানে কোনো আমিষ খাবার ওঠে না। এখানেও মায়ের ফটো আছে। আমি একটা ঘর মিস করে গেছি, এটা দিদির ঘর থেকে বেরিয়েই জাস্ট একটা সোফা আর অনেকটা বেশ জায়গা আছে। আর এখানে আমরা বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তারপর দিদির ঘর থেকে বেরিয়েই এই ঘরটাতে রয়েছে, মানে এটা মহাদেবের ঘর বলা যেতে পারে, ঘরের সঙ্গেই অ্যাটাচ মন্দির। কি সুন্দর না, একেবারে দারুণ ব্যাপারটা। শ্বেত পাথর দিয়ে পুরোটা বানানো, খুব সুন্দর মন্দিরটা। আর সঙ্গে বাবার রূপের তো কোনো তুলনাই নেই, বাবা মহাদেব, জয় বাবা ভোলানাথ। তো এখানে আজকে আমরা এসেছি মা ভবতারিণীর পুজোতে। বাবার পুজো ওদের বাড়িতে খুব ধুমধাম করে হয় চৈত্র মাসে। তো এখানে আমরা এসেছি। আর এই যে আমার বড় মাসি আর দিদির মামি শাশুড়ি, মানে জামাইবাবুর মামিমা, দুজনে মিলে এখানে ভগবানের নৈবেদ্য বানাচ্ছে। এই সমস্ত পুজোর তো অনেক রকম কাজ থাকেই। তো আবারও আমি নিচের দিকে একটু নেমে যাচ্ছি, দেখি কি হয়। চারিদিকটা বারবার উপর নিচের ব্যাপার তো, একবার উপরে যাচ্ছি, একবার নিচে আসছি। এখানে নিচে সবাই একটু মায়ের সামনে ফটো তুলে নিচ্ছে, কেমন লাগছে মাকে। ভবতারিণী মায়ের মানে যে মূর্তি, তা তো খুবই সুন্দর লাগে। আর মায়ের রূপের নেই তুলনা, এ তো সবাই আমরা জানি। তো দিদিরা খাওয়া দাওয়া করে নিচ্ছে, বাড়ি ফিরবে, আর আমি থাকবো সারা রাত। সোনার বাবার অফিসে প্রচুর চাপ থাকে, সেই জন্য আমি সন্ধ্যাবেলা এসেছি। আর সন্ধ্যাবেলা মানে ওই 8:30 নাগাদ আমরা রাত্রে ঢুকেছি। সোনার সারাদিনের সমস্ত ক্লাস, ড্রয়িং ক্লাস, আর বুধবার মানে প্রচণ্ড চাপ থাকে, তো সেজন্য বুধবারে সমস্ত ক্যারাটে ক্লাস, সমস্ত কাজ মিটিয়ে নিয়ে আমরা সন্ধে ওই 8:30টার দিকে ঢুকেছি। আর ততক্ষণে সবার, মানে যারা চলে যাবে তাদের আবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো দিদিরা এখানে বেরিয়ে যাবে। আর এই যে তিন ভাই, বড় মাসি আমার, তার সঙ্গে ফটো তুলে নিল। এবার টাটা করে ওদেরকে বিদায় জানাবে, মানে ওরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমরা তারপর পর কি কি করছি তোমাদেরকে বলি সমস্তটা। তো ওখান থেকে এসে উপরে চলে আসলাম। আর উপরে চলে এসে দিদিকে একটু ফটো তুলে দিচ্ছিলাম, আর সঙ্গে সোনার বাবা, আর ইনি হলেন দিদির গুরুদেব, সুভাষ চক্রবর্তী মহাশয়। তো এখানে সমস্ত ভগবানের প্রসাদ বানানো হয়ে গিয়েছে, আর পরপর কাজ চলছে। মানে এত বড় পুজো হলে সবাই জানো যে কতটা কাজ থাকে, আর সঙ্গে আমাদের তো একটু সাজুগুজুর বিষয় থাকেই। আর ইনি, এই যে জামাইবাবু, আমি ভিডিও করতে করতে নামছিলাম। আর এই যে দিদির কাকি শাশুড়ি মা, পরপর সবার সঙ্গে পরিচয় করাবো যতটুখানি পেরেছি, মানে ভিডিওতে তো কতটাই না। ইনি হলো দিদির বড় ননদ, দিদির দুটো ননদ আর জামাইবাবু, এই তিন ভাই বোন ওরা।
আর এখানে এবার পুজোর কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, আমাদের বাড়িতে মানে এই যে দিদির ছোট ননদ আর বড় ননদ দুই দিদি ভাই বাঁশি এখানে শাঁখ বাজাচ্ছে, আর এখানে পুজো আরম্ভ হয়ে গিয়েছে বলে ঢাকি ভাইয়েরা ঢাক বাজাচ্ছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে আমাদের বাড়িতে ছোটবেলা থেকে যেরকমভাবে মায়ের বা কালী মায়ের আরাধনা দেখেছি, তো এখানে একটু অন্যরকম। মানে এখানে দিদিদের মা ভবতারিণী মায়ের পুজো হয় একেবারে তন্ত্র সাধনার মধ্য দিয়ে। তো সেজন্যই চারজন পুরোহিত মশাই দেখলাম। আর এখানে মায়েদের, দিদিদের বাড়িতে এই যে দিদির শাশুড়ি মা, শ্বশুর মশাই, দিদির ছেলে কোলে ছিল। তো তন্ত্র সাধনার মধ্য দিয়ে পুজো হয়। আর একটা বিষয় হচ্ছে শুধু মা ভবতারিণী নয়, সঙ্গে চারজনা আরাধনা হয়। চারজনা মানে কেমন বলি যে একদিকে রয়েছে বগলামুখী মা, আর একদিকে এখানে দিদিরা সংকল্প করছে ঠাকুরের। সবার কাছে দেখলাম যে পারমিশন নিয়ে নিল যে পুজো শুরু করছি সেই বলে। আর এই যে দিদির শ্বশুরমশাই আর সবাইকে পারমিশন নিয়ে নিয়ে, মানে অনুমতি সবার কাছ থেকে নিয়ে নিয়ে এবার পুজো শুরু। তো একদিকে দেখো আমি তোমাদেরকে দেখাবো, একদিকে মা বগলামুখী, একদিকে রয়েছে মা ভবতারিণী, একদিকে নবগ্রহ পুজো হচ্ছে আর মহাকালের পুজো হচ্ছে। সমস্ত মিলে চারজন ব্রাহ্মণ মশাই চারদিকে পুজো করছেন। মানে এটা একটা অন্যরকম, এটা ছিল নবগ্রহের পুজো। আর মা এই যে ভবতারিণী পুজো তো রয়েইছে। আর এত সুন্দরভাবে এত নিষ্ঠার সঙ্গে পুজোটা আমি দেখেছি সারা রাত, সেজন্যই খুব ভালো লাগলো। পুরোহিত মশাইদেরও মানে নানান জ্ঞান থাকলে নানানভাবে পুজো, মায়ের পুজোর তো কোনো শেষ নেই। তো মায়ের এখানে দেখলাম ওনারা পুরোহিত মশাইরা গানের মধ্য দিয়ে পুজো করেছেন, অনেকটা মাকে আরাধনা করেছে গান করে করে, মার আসা থেকে যাওয়া পর্যন্ত গানের মধ্য দিয়ে। আর দিদির শাশুড়ি মা এখানে একটু ধুনুচি নাচ মানে মাসিমা করলেন। আর এখানে দেখলাম যে পদ্ম মাকে নিবেদন করা হবে, তা বাড়িতে মানে প্রত্যেকে বাড়ির একজন করে মেম্বার প্রত্যেকে একটা করে পদ্ম নিয়ে মায়ের পায়ে দেওয়ার আগে এরকম সুন্দরভাবে, খুব সুন্দরভাবে করে মার সামনে দেবে বলে ফুটিয়ে নিয়েছিল, যা নিজেদের একটু পরিশ্রম যেন মায়ের পায়ে অর্পণ হয়, সেজন্যই হয়তো আমি যেটা বুঝলাম। তো এটাই, দেখো কতগুলো পদ্ম ফুটিয়েছে। আর হ্যাঁ, এখন কিন্তু রাত প্রায় 3টে বাজে, মানে 2টোর বেশি তো হবেই। আমরা উপরে এসেছি। আর এই পুজোর নিয়ম, মানে এই তন্ত্র সাধনা মতে পুজো, আমাদের বাড়িতে যেরকম দেখেছি সন্ধ্যেবেলা থেকে পুজো স্টার্ট হয়ে যায়, ওই রাত 12টা 1টার দিকে গিয়ে পুজো শেষও হয়ে যায়। কিন্তু তা নয়, এখানে দিদির বাড়িতে দেখেছি রাত 12টার পরে পুজো স্টার্ট হলো। তারপরে পুজো হতে হতে সকাল, তারপর প্রসাদ খাওয়া দাওয়া করতে করতে ওই 7টা 8টা বাজলো এরকম আর কি। তো মায়ের এখানে বললো যে চক্ষু দান হওয়ার সময় এখানে মাকে একটু আড়াল করতে হয়, সেজন্যই। তারপর পরপর পুজো তো চলছেই, সমস্ত পুজোটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, এত সুন্দরভাবে পুজো নিবেদন করেছেন ওনারা, তো সমস্তটা দেখাতে গেলে তোমরাও অধৈর্য হয়ে যাবে আর আমার ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। তো সেই জন্যই যতটুখানি পারি ছোট ছোট করে নিয়ে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমরা যারা আছো আমার সঙ্গে তোমাদেরও ভালো লাগবে। তো এখানে পূজা শেষে আস্তে আস্তে শেষের পথে পূজা। আর একেবারে কটা বাজে বলতে পারবো না, তবে ওই 4টে টারটে বেজে গেছে মনে হয়, কারণ পুজো শেষই হয়েছিল 6টার সময়। তাহলে বুঝে নাও। এবার পর পর পুজো চলছে আর একেবারে কোনো রকম ঘুম পায়নি আমার। আমি একটু ঘুম কাতুরে আছি, কিন্তু ঘুম পায়নি কারণ পুজোটা দেখতে আমার খুব ভালো লাগছিল। সবাই খুব নিষ্ঠার সঙ্গে, এত আনন্দের সঙ্গে, আনন্দ তো থাকেই পুজো বাড়িতে, কিন্তু ব্রাহ্মণ মশাইদের নিষ্ঠা, ব্রাহ্মণ মশাইদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট দেখতে আমার খুব ভালো লাগছিল যে একটু অন্যরকম। ওনারা খুব নিষ্ঠার সঙ্গে খুব মার আরাধনাটাই অন্যরকম পদ্ধতিতে ছিল। ওই যে বললাম, গানের মধ্য দিয়ে মাকে আনা বা দেবী ঘট স্থাপন করা বা একেবারে মায়ের যাওয়া পর্যন্ত, মানে মায়ের যে তীরকাঠি ছেড়ে যাওয়া, এটা আর কি বলতে চাচ্ছি, সেই পর্যন্ত মাকে একেবারে গানের মধ্য দিয়ে পুজো করেছে। তো খুব ভালো লাগলো। আর হ্যাঁ, রাতের খাবারটা তোমাদের সঙ্গে বলি, এটা ছিল দিদির কাকা শ্বশুর। রাতের খাবারে ছিল পোলাও, আলুর দম, আর ছিল চাটনি, আর ছিল একটু বোঁদে ছিল, হ্যাঁ, পাঁপড়ও ছিল। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছিল। আর সকাল হয়ে যাচ্ছে, একটু খিদে খিদেও পেয়ে গেছে। আর এখানে মায়ের ভোগ কখন খাবো সেই অপেক্ষায় রয়েছি। তো প্রথমে এখানে 108টা পুজোর শেষে ভোগ আরতির পরে এটা হবে। তো 108টা প্রদীপ সবাই এখানে নিয়ম ছিল, সবাই জ্বালিয়েছিল, তো আমিও জ্বালিয়েছিলাম। আর পুষ্পাঞ্জলিও হয়েছিল, তো আমিও দিয়েছিলাম, কারণ বাড়ি থেকে নিরামিষই খেয়ে এসেছিলাম, আর এখানে এসেও দিদির বাড়িতেও তাই। তো সে কারণেই মায়ের একটু পায়ে ফুল দিতে পেরেছিলাম, খুব ভালোও লেগেছিল। তো দেখো পরপর পুজোর তো কত নিয়ম, কত নিষ্ঠা করে ওনারা করছে। আর সবাই মিলে মাঝে মাঝে ফটো, আর আমি তো ভিডিও করেই যাচ্ছি, ভিডিওরও কোনো শেষ নেই। তো বন্ধুরা, যদি আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দেবে। আর দেখো এবার আমি হাতে ফুল নিয়েছি আর পুষ্পাঞ্জলিও হয়ে গেল, আর হোমের মধ্য দিয়ে মায়ের পুজোর একেবারে শেষ পর্ব চলছে। এখানে দেখো, এখানে দেখো পর পর কিভাবে এখানে মা বগলামুখী আর এখানে মা ভবতারিণী, তারপরেই নবগ্রহের পুজো হয়েছে। পরপর কি সুন্দরভাবে সাজিয়েছিল এই বেদিগুলো, কি বলবো তোমাদেরকে, আবির দিয়ে ওনারা বিভিন্ন রকম বিভিন্ন নিয়ম অনুযায়ী আর কি। আর এবার কিন্তু খুব গানের মধ্য দিয়ে, মানে আবার কবে পাবো দেখা, এরকম গানের মধ্য দিয়ে মাকে বিদায় জানানো হচ্ছে। এইভাবে ঘট নাড়িয়ে দেওয়া হলো, তারপর আর কি মায়ের বিদায়, এই শান্তি জল ছড়িয়ে দিচ্ছে আমাদের সবার মাথাতে ব্রাহ্মণ মশাই। আর এবারে চরণামৃত খাওয়া, এই যে দিদি চরণামৃত খাচ্ছে, সবাই পরপর চরণামৃত নিচ্ছে। আর সোনার বাবা আমার ছেলে আর দিদির ছেলে ঈশানকে নিয়ে একটু রেস্ট করেছিল, মানে ও খানিকক্ষণ থাকার পরে পুরো রাত জাগেনি, শুয়ে পড়েছিল। আর আমরা তারপরে এসে ওদের পাশে একটু আমি আর দিদি আর সবাই যে যার একটু 2 ঘন্টা মতো করে রেস্ট করে নিয়েছিলাম। আর রেস্ট করে নেওয়ার পরে আর খুব একটা কষ্ট হচ্ছিল না, মানে মায়ের জন্য কষ্ট সত্যিই হয়নি। সারা রাত জেগেছি কিন্তু কোনো কষ্টই ছিল না। তো এবারে একটু চলে আসলাম, রাত্রেবেলাতে ছাদে আসতে পারিনি, তাই একটু ছাদে চলে আসলাম। দেখো কত বড় ছাদটা, মানে কলকাতার উপরে এত বড় বাড়ি সত্যি খুব ভালো লাগছে দেখে। অনেকটা জায়গা জানো তো, অনেকটা জায়গা। ওই দিদির মুখে শুনছিলাম ওই প্রায় 5 কাঠা মতো জায়গা হবে। অনেকটা জায়গা নিয়ে বাড়িটা। খুব সুন্দর পুরো বাড়িটা। আর একটা ঘর তোমাদেরকে মিসিং করে গেছি, আমি দেখাতে পারিনি, যে ঘরটা দিদিরা মায়ের ঘর বলে থাকে। আর সেই মায়ের ঘরে শুধু মা কালী মা, মা তারা মায়ের বড় বড় পিকচার, আর সেখানে শুধু জামাইবাবুই ছোট থেকে সেই ঘরে থাকতো। এখনো জামাইবাবু ওখানে কোনো কোনো দিন থাকে, এরকম আর কি। তো সেই ঘরটা মিস করে গেছি। তো দেখে নাও, মায়ের ঘর মিস করেছি, কিন্তু জামাইবাবুর এই ফুলের চারাগুলো মিস করিনি। এত ভালো মানে যত্ন নিয়ে ফুলগুলো তৈরি করেছে, খুব ভালো লেগেছে। অনেক গোলাপ, অনেক জবা ফুল, আর প্রত্যেকটা আলাদা আলাদা টবে দিয়েছে বলেই এত সুন্দর রূপ পেয়েছে। তো দুপুরবেলা হয়ে গিয়েছে, আমরা ছাদ থেকে নেমে এসেছি। আর সকালে মায়ের অনেক রকম ভোগ খেয়ে একটু রেস্ট করেছিলাম, সে কারণে এবার খাওয়া দাওয়া করতে হবে। তার আগে সোনার বাবাকে একটু বাই বাই করে দেওয়া হোক। ও চলে যাচ্ছে অফিসে, মানে হাওড়াতে, কেষ্টপুর থেকে। আর আমরা যাব বিকেলে, দিদির বাড়ি থেকে, হ্যাঁ, বেরোবো। তো আমরা একেবারে খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরবেলা অনেক রকম খাওয়া দাওয়া ছিল, ডাল, পনির, সবজি, আলু ভাজা, চাটনি, মিষ্টি, সমস্ত খুব ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। আর সোনার বাবা ওলা বুক করে দিয়েছিল, তো আমরা ওলাতে বাই বাই, টাটা, সবাই খুব ভালো থেকো এই বলে আমরাও ফিরছি। সোনার মনটা একটু খারাপ, কিন্তু তোমরা পাশে থেকো।